স্বামীর ঘরে তালা আর তার নিজের বৈধ সংসারে প্রবেশের দাবিতে ধর্নায় বসতে হলো স্ত্রীকে। এই ঘটনায় উত্তাল হয়ে উঠল দক্ষিণ দিনাজপুরের তপন থানার মাঝিখণ্ড এলাকায়। অভিযোগের ভিত্তিতেই তদন্তে নেমেছে পুলিশ। জানা গেছে, 2022 সালের 8ই ফেব্রুয়ারি তপনের মাঝিখণ্ড এলাকার বাসিন্দা ওয়াইএস কুরুনি এবং গঙ্গারামপুর থানার চালুন গ্রামের শারমিন খাতুনের মধ্যে রেজিস্ট্রি বিবাহ হয়। বিয়ের পর বেশ কিছুদিন স্ত্রী নিজের বাপের বাড়িতে স্বামীকে নিয়ে থেকেছেন। এরপরই 6 মাস আগে দম্পতি চলে আসেন স্বামীর মাঝিখণ্ডের বাড়িতে এবং সেখানেই ছিলেন একসাথে। কিন্তু শুক্রবার কাজে বালুরঘাট গিয়ে ফেরার পর স্ত্রীকে দেখতে পান স্থানীয় বাড়িতে তালা ঝুলছে, কেউ ঘরে নেই। এক প্রকার অসহায় অবস্থায় স্বামীর বাড়ির সামনেই বসে পড়েন ধর্নায়। পরে তপন থানার দ্বারস্থ হন তিনি। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগ পেয়ে তদন্ত শুরু হয়েছে। এই ঘটনা ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এভাবে এক বৈধ স্ত্রীকে নিজের সংসারে ঢুকতে না দেওয়া অত্যন্ত নিন্দনীয়।
আমার রেজিস্ট্রি বিয়ে হচ্ছে 2022 সালে হয়েছে। আমি আমার হাজব্যান্ড মিলে আমরা হচ্ছে 2.5 বছর সংসার করেছি, ঘর সংসার করেছি বাবার বাড়িতে।
হুম।
তারপর আমি শ্বশুর বাড়িতে 5 মাস ছিলাম।
হুম।
গতকালকে আমি বালুরঘাট গিয়ে একটা জরুরি কাজ ছিল, তাই গেছিলাম বালুরঘাট।
হুম। হুম।
বালুরঘাট থেকে এসে দেখি মেন গেটে তালা দেওয়া।
হুম।
মেন গেটে তালা দেওয়া, তখন আমি, হ্যাঁ, বাড়ির গেটে, মেন গেটে তালা দেওয়া।
বাড়ির? হ্যাঁ।
তারপর আমি ওখানে বসে থাকি, ধর্না দিই, বসে থাকি কিছুক্ষণ।
হ্যাঁ।
বসে থাকাকালীন অনেক লোকজন জড়ো হয়, আমাকে দেখে, দেখাশোনা করে। তারপর আমি ওখান থেকে, তো আমি আজকেও বসেছিলাম
হ্যাঁ।
8টা থেকে 12টা অবধি। এখন আমি থানায় এসেছি, তপন থানায়। আমি টাকা দিয়েছি, 30 লাখ চেয়েছিল,
30 লাখ
হ্যাঁ।
আমার বাবা 15 লাখ টাকা দিয়েছে।
কখন সেটা?
সেটা হচ্ছে অনলাইনে পেমেন্ট হয়েছে, তার বিয়ের পরে হয়েছে ওটা।
অনলাইনে পেমেন্ট বিয়ের পর।
আপনি 15 লাখ টাকা দিয়েছেন অনলাইনে?
হ্যাঁ, কিছু টাকা ক্যাশ দিয়েছে, কিছু টাকা হচ্ছে অনলাইন দিয়েছে।
রসিদ আছে আপনার কাছে?
হ্যাঁ, রসিদ আছে আমার কাছে।
আপনি এখন কি চাচ্ছেন? তপন থানায় আসছেন, আপনি কি চাচ্ছেন?
আমি তো ঘর সংসার করব, তো ঘর সংসার করবো তাই বলে আমি তো 5 মাস ধরে ছিলাম শ্বশুরবাড়ি।
হ্যাঁ।
কালকেই আমি কাজের সূত্রে বেরিয়ে গেছিলাম বালুরঘাট, তারপর থেকে আমাকে ঢোকায়নি, তালা দিয়ে সবাই চলে যাচ্ছে বাড়ি ছেড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
2022 সালে আমার মেয়ের লাভ ম্যারেজ করে বিয়ে করে, বয়স কুড়ি। বিয়ে করার পর ঘর সংসার করে আমাদের বাড়িতেই ছিল 3 বছর ধরে। তারপরে শ্বশুরবাড়িতে আসে, 6 মাস ধরে শ্বশুরবাড়িতে থাকে। কোনো একটা কাজের জন্য বালুরঘাটে মেয়ে কালকে যায়, তারপরে ফিরে আসে দেখে মেইন দরজায় তালা মারা। বাধ্য হয়ে সে ওখানে ঘন্টা চারেক অপেক্ষা করে, তারা আসে না। না আসার দরুন সে আবার বাড়িতে যায়। বাড়িতে গিয়ে পরের দিন সকালবেলা আবার আসে, দেখে তালা মারা। তালা মারা দেখে সে ওখানে ধর্নায় বসে যায়।
10টা থেকে 12টা পর্যন্ত ধর্নায় বসে যায়। বসে যাওয়ার পর যখন তাও খুলে না, তখন বাধ্য হয়ে সে থানায়, তপন থানায় আসে এবং সেই সমস্ত ঘটনাটা তপন থানায় বলার জন্য এসছে তপন থানায়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাইছি মেয়েটা যাতে সংসার করে শান্তিভাবে। আমরা তো অলরেডি 30 লক্ষ টাকা চেয়েছিল, 15 লক্ষ টাকা আমরা অনলাইনে পেমেন্ট করেছি, অনলাইনে রিসিপ্ট আমাদের কাছে আছে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম ওয়েস কুরুনি, বাড়ি হচ্ছে দুর্গাপুর, থানা হচ্ছে তপন।
বাড়ি? আপনার নাম কি?
আমার নাম মোস্তাক হোসেন, বাড়ি হচ্ছে প্রাণসাগর, ওই চালন অঞ্চলেই, আর থানা হচ্ছে আমার গঙ্গারামপুর।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।